Hello guys, welcome back to my channel বাংলায় বিজনেস। তো আজকের ভিডিওটাতে যেমনটা কিনা তোমরা থাম্বনেলে দেখতে পেরেছো, ডিসকাস করব তোমাদের রিকোয়েস্টেড টপিকস, কল সেন্টার আর BPO জবসের কি হবে, AI এর ইম্প্যাক্ট এই ফিল্ডটাতে কি ধরনের হবে। সো ফার্স্টে বলে দিই কি কি ডিসকাস করবো এই ভিডিওটাতে। ফার্স্টে তো ডিসকাস করবো BPO ইন্ডাস্ট্রির ব্যাপারে, যে এক্স্যাক্টলি BPO ইন্ডাস্ট্রিতে কি কি কাজ করা হয় এবং কি ধরনের স্কিলসেট দরকার পড়ে এই ইন্ডাস্ট্রিতে কাজের জন্য। সেকেন্ড যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে AI এর এফেক্ট, যে AI এর এফেক্টের কি কি ধরনের কাজগুলো কমে যাবে, কি কি ধরনের কাজগুলো বন্ধ হয়ে যাবে। আর থার্ড যেটা ডিসকাস করবো that is upskilling, যে আজকের ডেটে যদি তুমি মনে করো যে BPO ITES service এখানে কাজ করবে, তাহলে কি ধরনের স্কিল সেট তোমাকে অ্যাকোয়ার করতে হবে। Are very important, যারা অলরেডি বিপিওতে কাজ করছো তাদেরকে নিজেকে কিভাবে আপস্কিল করতে হবে so that you people don't lose your job. So first যেটা শুরু করবো BPO দিয়ে, যে BPO ইন্ডাস্ট্রিটা অ্যাকচুয়ালি কি। Now B P O industry is a huge industry in India. All over India তুমি যদি দেখো, B P O industry is a thirty eight billion dollar industry as per report twenty twenty four. In fact ওয়ার্ল্ডের সবচেয়ে বড় BPO ইন্ডাস্ট্রি কিন্তু ইন্ডিয়াতেই রয়েছে। তাহলে বুঝতে পারছো যে number of call centre that is huge. Now A I R automation এই দুটোর এফেক্টই কিন্তু এই ইন্ডাস্ট্রিটাতে হিউজ পড়বে, আর ইনফ্যাক্ট অলরেডি পড়ে গেছে। তোমরা অলরেডি শুনেছো জোম্যাটো, সুইগি, যাদের কিনা seven fifty eight fifty thousands of customer care executives তারা অলরেডি লে অফ করে দিয়েছে, because they don't anymore need customer care executives. These jobs are well taken care of by chatbots. তো এরকমভাবেই not only chatbots, chatbots, updated softwares plus new technology will come, আর এই ইন্ডাস্ট্রিটাও কিন্তু আস্তে আস্তে পুরো একটা টোটাল ট্রান্সফরমেশন দিয়ে যাবে। আর ট্রান্সফরমেশন দিয়ে গিয়ে একটা একটা টাইম এরকম আসবে যখন টোটাল ইন্ডাস্ট্রিটাই চেঞ্জ করে যাবে। বাট এখানে প্রবলেমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই ইন্ডাস্ট্রিতে আজকের ডেটে কিন্তু প্রচুর লোকজন কাজ করে, আর ইনফ্যাক্ট প্রচুর লোকজন এরকম আছে যারা হয়তো অ্যাসপায়ার করছে যে না, আমরা ভবিষ্যতে ITES, BPO, কল সেন্টার এই ধরনের কাজ করব। তো সেই জায়গাটা থেকেই কয়েকটা জিনিস ডিসকাস করব, আর এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, খুব মন দিয়ে ভালো করে শুনবে। সো ফার্স্ট যেটা অলরেডি ডিসকাস করলাম যে AI চ্যাটবটস, যখন AI চ্যাটবটস এসে গেছে, এখন AI চ্যাটবটস হিউজলি ইউজ হয় এই BPO ইন্ডাস্ট্রিতে, কাস্টমার কেয়ার ইন্ডাস্ট্রিতে। তো তার জন্য যেটা হচ্ছে, বেসিক লেভেল যে টেলিকলার্স আছে, টেলিকলার্সের প্রয়োজন কিন্তু পড়ছে না। টেলিকলার্সদের প্রয়োজন প্রচুর কমে গেছে, এই সেক্টরের জব কিন্তু একদম কমে গেছে। কাজেই এটা ভেবো না যে ফিউচারে তুমি টেলিকলার হিসেবে জব পাবে, পেলেও সেটা খুব শর্ট টাইম স্প্যানের জন্য হবে, এক দু বছর পর কিন্তু এই ইন্ডাস্ট্রির রিকোয়ারমেন্ট একদম কমে যাবে। Because first level of query যেটা হয়, first level second level query, সেইগুলো কিন্তু সবই চ্যাটবট দিয়ে হয়ে যাচ্ছে। এবার আলটিমেটলি যখন সেই চ্যাটবট হয়তো সেই প্রবলেমটাকে সলভ করতে পারছে না, তখন সেটা চলে যাচ্ছে একজন কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের কাছে, আর সেটা কিন্তু কমপ্লেক্স কোয়ারির মধ্যে পড়ে যাচ্ছে। জেনারেলি কমপ্লেক্স কোয়ারি যেগুলো হয় সেগুলো কিন্তু যারা কল সেন্টার BPO হয় সেগুলো হ্যান্ডেল করে না, সেগুলো ডিরেক্টলি কিন্তু কোম্পানি হ্যান্ডেল করে। এই কারণে বিপিওর যে রিকোয়ারমেন্টটা, টেলিকলার্সের রিকোয়ারমেন্টটা, সেটা অনেকটা কমে আসছে। Second, voice recognition and automation. Now voice recognition, summary generate করা, ইংলিশ অ্যাকসেন্টকে বোঝা, মানে একটা ধরো রেকর্ডিং জিনিস, প্রচুর একটা লোক কিছু একটা টক দিয়ে যাচ্ছে, একটা বলে যাচ্ছে, সেই জিনিসটাকে একটা রিটেন ডকুমেন্টে কনভার্ট করা, এই কাজগুলোও কিন্তু BPO আজ এখন অবধি করতো। নাও এই যে সামারি জেনারেশনের কাজ, এটা টোটালি অটোমেট হয়ে গেছে এবং এআই এটা দারুণভাবে করে নেয়। তার জন্য কি হচ্ছে, এগেইন এইসব কাজ জানা লোকের কিন্তু দরকার পড়ছে না। আর এখানে আমি আরেকটা জিনিস এমফাসাইজ করব, ট্রান্সলেটার ফরেন ল্যাঙ্গুয়েজ। আগে যেরকম একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার ট্রেন্ড ছিল, ফরেন ল্যাঙ্গুয়েজ শিখে লোকে প্রচুর ভালো ভালো কাজ পেত, সেই জিনিসটাও কিন্তু কমে যাচ্ছে। কাজে আজকের ডেটে ফরেন ল্যাঙ্গুয়েজ শিখে কিন্তু খুব একটা কেউ কিছু করতে পারবে না। So don't go for foreign language যে আমি একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শিখে নিলাম তাতে আমি বিরাট কিছু করে ফেললাম, because foreign ল্যাঙ্গুয়েজের translation, summary generation, product description লেখা, এই সব কাজ এআই করে নেয় এবং হিউম্যানের থেকে কিন্তু অনেক বেটার ভাবে। Similarly call summary, feedback generate করা, এই সব কিছু করে দেয় কিন্তু এআই এনেবলড সফটওয়্যার। আর এআই সফটওয়্যারের আরেকটা বেনিফিট হচ্ছে, দেখো কোনো সফটওয়্যার এগুলা টোয়েন্টি ফোর সেভেন কাজ করে without any breaks, and secondly এখানে কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ হয় না। মোটামুটি যখন একটা কোয়ালিটি ফিড ইন করা থাকে সেরকম ধরনের কোয়ালিটিতেই কিন্তু কাজ জেনারেট করে, যেটা হিউম্যানের ক্ষেত্রে কি হয়, একটা হিউম্যানকে তো তুমি টোয়েন্টি ফোর সেভেন কাজ করাতে পারবে না, সেখানে কস্ট অনেক বেশি লেগে যায়। বাট যখন এআই কেউ ইউজ করছে কোনো একটা সফটওয়্যার, সেখানে অনেকটা কস্ট কিন্তু কোম্পানির কম লাগে। তো অবভিয়াসলি যে কোনো কোম্পানি সে বেশি পয়সা দিয়ে টেলিকলার্স বা বেশি পয়সা দিয়ে BPO সাবস্ক্রিপশন যেগুলো হয় সেগুলো রাখবে না, সে শিফট করে যাবে এআইতে, আর এআই দিয়ে ইজিলি এই কাজগুলো করে নেবে। কাজেই আগামী দিনে তোমরা দেখবে আস্তে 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 এই যে কল সেন্টার্সগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। খোঁজ নাও নিজের আশেপাশে, অলরেডি অনেক কল সেন্টার কিন্তু আজকের ডেটেই বন্ধ হয়ে গেছে। Now comes the important part, যে যদি এরকমই হয় যে কল সেন্টার সব বন্ধ হয়ে যাবে, তাহলে এখন যারা কল সেন্টারে কাজ করছে আর মোটামুটি যারা নিজেকে প্রিপেয়ার করে নিয়েছো কল সেন্টারে কাজ করার জন্য, তাদের কি করণীয় আর কি কি ধরনের জব যেগুলো থেকে যাবে, যেগুলোকে এআই রিপ্লেস করতে পারবে না। সো ফার্স্ট অফ অল তো বলে দিই যে বেসিক টেলিকলিংয়ের যে জব হয়, যেটা কল সেন্টারের মেইন জব, তার জন্য খুব একটা কোয়ালিফিকেশনের দরকার পড়ে না এবং এই কাজটা নিয়ে কিন্তু প্রচুর যে ইয়াং ছেলেমেয়েরা খুব ইন্টারেস্টেড হয়, because এটার জন্য খুব একটা পড়াশোনা জানার দরকার পড়ে না। ইংলিশ জানলেই হয়, ইংলিশ স্পিকিং যদি ভালো থাকে, হিন্দি স্পিকিং যদি ভালো থাকে, এক একটা কাজের জন্য এক এক ধরনের ল্যাঙ্গুয়েজ জানা থাকলেই মোটামুটি এই কাজটা করে নেওয়া যায়। আর এটা কিন্তু খুব সহজলভ্য একটা জব ছিল, মোটামুটি লোকজন পেয়ে যেত, তার জন্য খুব একটা কিছু কাঠখড় পোড়াতে হতো না। বাট এখন আর এই ধরনের জব তোমরা পাবে না। এই ধরনের জব কিন্তু আস্তে আস্তে একদমই কমে যাবে। তো অ্যাজ এ রেজাল্ট যেটা হবে যে বেস লেভেল হায়ারিং, যেখানে কিনা without any qualification, without any skill set hiring হতো কল সেন্টারসে, মাস হায়ারিং, হিউজ হায়ারিং, সেটা হবে না। কাজেই যারা গ্র্যাজুয়েট তারা ভাবছো যে কল সেন্টারে আমরা কাজ পেয়ে যাব, তো কাজ পেয়ে এখন হয়তো যেতে পারো, বাট ফিউচারে কিন্তু এই ধরনের কাজ আর এক্সিস্ট করবে না। সেকেন্ড যেটা এটার জায়গায় এক্সিস্ট করবে বা যেটার ডিমান্ড বাড়বে সেটা হচ্ছে escalation handling. Now escalation handling পার্টটা কিন্তু কল সেন্টারের পোর্শনে পড়ে না, এটা কিন্তু কোম্পানির পোর্শনেই চলে যায়। যারা ধরো হাই ইন্টেলেক্ট, যাদের প্রোডাক্ট ম্যানেজমেন্টের এক্সপিরিয়েন্স আছে, যাদের প্রোডাক্টটা নিয়ে নলেজ আছে, তারা এসকেলেশনসগুলো হ্যান্ডেল করবে। বেসিক এসকেলেশনের কাজটা যখন এআই করে এসকেলেশনটা আসবে তখন কিন্তু তারা হ্যান্ডেল করবে। কাজেই যেটা করতে হবে সেটা হচ্ছে প্রোডাক্ট ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে হবে। প্রোডাক্ট যাদের টেকনিক্যাল নলেজ থাকবে, যারা প্রোডাক্ট সম্বন্ধে জানবে, যাদের প্রোডাক্ট ম্যানেজমেন্টের নলেজ থাকবে, তারাই কিন্তু এই ধরনের কাজ পাবে। কাজে যেটা করতে পারো, প্রোডাক্ট ম্যানেজমেন্টের কোর্স করতে পারো, টেকনিক্যাল সাপোর্টের কোর্স করতে পারো, তাহলে কিন্তু এই কাজটা তুমি করতে পারবে কোনো কোম্পানির হয়ে, বাট বিপিও আর ফিউচারে এই ধরনের কাজ করবে না। Next, sales pitch. Now basic sales পিচগুলো অনেক বিপিও কিন্তু করতো, বাট এখন যেটা হবে আর কি, এই যে বেসিক সেলস পিচ এগুলো অনেক অটোমেটেড হয়ে গেছে। জেনারেলি এগুলো through Instagram, through social media, through LinkedIn এইসবে করা হয়। খুব কম সংখ্যক বেসিক সেলস পিচ কিন্তু কল সেন্টারকে দেওয়া হয়, আর আগামী দিনে তো এগুলো একদমই কমে যাবে। আর আজকের ডেটে তোমরা দেখবে অটোমেটেড ভয়েস জেনারেশনও চলে আসে, যেখানে ভয়েসটা অটোমেটিক্যালি প্লে হয়। তো সেখানেও এগেইন কোনো একটা হিউম্যান ইনভলভমেন্ট কমে যাবে, কোনো একটা টেলিকলারের রিকোয়ারমেন্ট কিন্তু পড়ে যাবে। তো যখন এগুলো কমে যাবে তখন এগেইন কার দরকার পড়বে না, ইন হিউম্যান যে গিয়ে সেলস পিচ করবে, ইন হিউম্যান যে গিয়ে সেলস ডিলগুলোকে হ্যান্ডেল করবে, ইন হিউম্যান যে গিয়ে ডিলসগুলোকে ক্লোজ করবে, সেখানে এগেইন সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজ চলে আসবে। সো সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজ সবসময় থাকবে। সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করার জন্য যেই ধরনের প্রিপারেশন দরকার তোমাদের কিন্তু সেইভাবে নিজেকে প্রিপেয়ার করতে হবে। কয়েকটা স্কিল সেট যেগুলো দরকার পড়বে আর যেগুলো তোমরা শিখে নিতে পারো সেটা হচ্ছে সেলস এক্সপিরিয়েন্স। সেলসে নিজেকে যদি গ্রুম করতে পারো তাহলে কিন্তু এই ফিল্ডে ভালো কাজ পাবে। সেকেন্ড হচ্ছে সিআরএম টুল। সিআরএম টুল যারা হ্যান্ডেল করতে পারো তাদেরও কিন্তু ডিমান্ড থাকবে। সেলসফোর্স, জোহো এই ধরনের সিআরএম টুল যে কোম্পানিগুলো ইউজ করে তাদের প্রত্যেকের কিন্তু সিআরএম টুল হ্যান্ডেল করার জন্য এক্সপিরিয়েন্স লোকেদের দরকার পড়বে। কাজে সিআরএম টুল শিখতে পারো, সেখানেও কিন্তু তোমার জব হ্যাম্পার করবে না। থার্ড এগেন এআই সাপোর্ট। যেহেতু এআই সাপোর্ট সফটওয়্যার ইউজ করা হবে তো একজন দরকার হবে সেই সফটওয়্যারটাকে হ্যান্ডেল করার জন্য, সেই সফটওয়্যারের যাবতীয় ডিটেলস জানার জন্য। তো সেখানে যদি তুমি মোটামুটি এআইটা জানো এবং এআই এনাবেলড সফটওয়্যার যেগুলো ইউজ হয় ফর C R M, সেইগুলো যদি তোমার ভালো করে জানা থাকে, সেগুলো সম্বন্ধে তুমি যদি স্কিলড হও, তাহলে কিন্তু এই ফিল্ডে তুমি চাকরি পাবে। Next, upselling and cross selling. Now upselling, cross selling সবসময় কিন্তু কল সেন্টারের কাজ হতো। এগেন এটাও অটোমেটেড কিছুটা হয়ে যাবে, কিছুটা আবার এগেন থাকবে নন অটোমেটেড। নাও এই নন অটোমেটেড পার্টে আপসেলিং আর ক্রস সেলিং করতে এগেন এটা সেলস অ্যান্ড মার্কেটিং এর কাজ। তো সেলস অ্যান্ড মার্কেটিং এর যে কোয়ালিফিকেশন লাগে সেখানেই যেতে হবে, সেই কাজটা করতে হবে। কাজেই যেটা যেটা তোমরা শিখবে, that is A I tools, C R M tools, এইগুলো ভালো করে শিখতে হবে। আর আস্তে আস্তে যারা টেলিকলার্স আছো তারা চেষ্টা করো এই জায়গাগুলোতে চলে যাওয়ার। নাম্বার ওয়ান হচ্ছে customer success manager. Customer success manager যারা হবে তারা কিন্তু হাই লেভেল ক্লায়েন্টসকে হ্যান্ডেল করবে, আর এই জায়গাটা কিন্তু কোনোদিনও এআই খুব একটা রিপ্লেস করতে পারবে না। Next, virtual assistant. Virtual অ্যাসিস্ট্যান্টের huge demand আছে এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কিন্তু সব রকম কাজ করতে পারে। কোম্পানিজরা কি করে, প্রত্যেকটা কাজ এআই কে দিয়ে করায়, কিন্তু একজন কি দুজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রেখে দেয় যারা কিনা এই টোটাল টাস্কটাকে টেক কেয়ার করে। So as a virtual assistant তোমরা কাজ পেয়ে যাবে, অ্যাজ এ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কাজ করার কিন্তু চেষ্টা করবে। Next, quality analyst. প্রত্যেকটা সেলস কল কিংবা প্রত্যেকটা কাস্টমার কেয়ার হ্যান্ডলিং যেভাবে একটা চ্যাটবট করছে তার কিন্তু কোয়ালিটি অ্যানালিসিস করতে হয়। প্রত্যেক এই কাজটা যারা করে, যারা কোয়ালিটি অ্যানালিস্ট হয়, তাদের কিন্তু ডিমান্ড বাড়বে, because যখন চ্যাটবট এতগুলো কাজ করতে শুরু করে দেবে তখন তার কোয়ালিটি অ্যানালিসিস করতে হবে। তো এই কোয়ালিটি অ্যানালিসিসের কাজটা তুমি যদি জানো, সেখান থেকে কিন্তু তুমি অনেক কাজ পেয়ে যাবে, আর এই জায়গাতে কিন্তু প্রচুর জবস জেনারেট হবে। তো হোপফুলি আমার মনে হয় BPO জবস এবং ফিউচার অফ টেলিকলিং নিয়ে আমি অনেকটা ক্ল্যারিটি দিতে পেরেছি এই ভিডিওটাতে। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে প্লিজ একটুখানি কমেন্ট সেকশনে লিখে জানাবে, আপকামিং ভিডিওতে আমি সেটা নিয়ে ডিসকাস করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে নিজের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে আর বাংলায় বিজনেস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you for watching, bye bye.